যখন রুটি পরোটার সাইড ডিশে কিছু ভেবেই পাচ্ছেন না কী বানাবেন, তখন কিন্তু কোনো চিন্তাভাবনা না করে এই রেসিপিটি একবার ট্রাই করতেই পারেন। হাই ফ্রেন্ডস, Veg Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দই পেঁয়াজ। খুবই টেস্টি আর দু মিনিটেই তৈরি হয়ে যাবে এই ইজি দই পেঁয়াজের রেসিপি। দই পেঁয়াজ বানানোর জন্য ফার্স্টে একটা ফ্রাইং প্যানের মধ্যে দু চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। তেল গরম হলেই জিরে দেবেন, জিরে ফুটে উঠলেই রেসিপির টেস্ট অনেক ভালো হবে। এরই সঙ্গে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ কালো সর্ষে, দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ হিং পাউডার,
আর দিচ্ছি বড় সাইজের একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার বীজগুলোকে ফেলে দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরই সাথে পাঁচ থেকে ছটা কারি পাতা দিয়ে দিলাম, দিয়ে সবগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কাটতে হবে আর একটু বেশি দিতে হবে। আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন ওরই সাথে দিয়ে দিচ্ছি জিরে আর ধনে গুঁড়ো এক চামচ। আগে থেকেই শুকনো কড়াইতে আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। পেঁয়াজটাকে কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে। এখন দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর ওরই সাথে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ওটাও হাফ চামচ। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ দেওয়ার পর দু থেকে আড়াই মিনিট কিন্তু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। পেঁয়াজটা ভাজার সময় কেউ এর মধ্যে নুন দেবেন না, তাহলে পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজের মধ্যে যে একটা কিচকিচ থাকে কামড়ালে, সেটা যেন থাকে, সেটা চলে গেলে কিন্তু দই পেঁয়াজটা অতটা ভালো লাগবে না। দু থেকে আড়াই মিনিট এইভাবে ভেজে নিলে মশলার যে কাঁচা গন্ধটা ওটা চলে যাবে। এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করবার পরেই নুনটা দিতে হবে, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে আড়াইশো গ্রাম দই নিয়েছি। আড়াইশো গ্রাম দইয়ের জন্য তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ যথেষ্ট। দইটা দেওয়ার পর সব মশলাগুলোকে আর দই একসঙ্গে মিক্স করে নিতে হবে। এইরকম খানিকক্ষণ এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিলেই মিক্স হয়ে যাবে। আর ওর মধ্যে সবশেষে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। রেডি আমাদের দই পেঁয়াজ। এইভাবে রুটি কিংবা পরোটার সঙ্গে গরম গরম সার্ভ করে খেতে পারেন। খুবই টেস্টি ইজি একটি রেসিপি, দুই মিনিটেই কিন্তু জলদি রেডি হয়ে যাবে, যে কেউ বানাতে পারবে। ফ্রেন্ডস, আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো বিদায় নিলাম। Bye friends.